Good evening friends, welcome back to my channel. সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। সন্ধেবেলা পোডিয়ামের অবস্থা দেখেছো, পুরোপুরি মেলা বসেছে। আর আমি দেখছি সমৃদ্ধ কোথায় খেলা করছে। সমৃদ্ধ একা একা প্রতিদিন এখন নিচে চলে যাচ্ছে খেলা করতে, আর ওই জন্য একটু ভয় লাগে আর কি, যেহেতু লিফট দিয়ে একা নামে এবং ওখানে খেলা করে। আর এখন কটা বাজে জানো? প্রায় একটা বাজে। আর দেখো জলের একটা স্রোত কেমন সমুদ্রের মতো যাচ্ছে, দেখেছো? ঠিক একটার সময় গঙ্গাতে বান এসেছে এবং সেই সময়টায় আমি পাশের ঘরে জাস্ট ঘুম আসছিল না বলে বসে চুপচাপ গঙ্গার ধারে তাকিয়ে বসেছিলাম। হঠাৎ দেখছি একটা দৈত্যাকার কেমন যেন যাচ্ছে। প্রথমে আমি বুঝতেই পারিনি যে জিনিসটা কী। তো সেই মুহূর্তে আমার বুঝতে বুঝতে সময় লেগে গেল। যখন ক্যামেরা অন করেছি প্রায় জিনিসটা বেরিয়ে গেছে। তো প্রথম আমি মানে সামনে থেকে এভাবে বান আসা দেখলাম। আজ পর্যন্ত এসে আমি কোনোদিন এই চোখে বান আসা দেখিনি, কিন্তু শুধু দেখেছি যে মানে জোয়ার আসছে, মানে জোয়ারের জলে জলটা বাড়ছে কমছে সেটা দেখেছি, কিন্তু কোনোদিন এইভাবে বানের জলটা যে ঢুকছে প্রথম, সেটা আমি এই দেখলাম। অদ্ভুত। প্রথমে তো আমার মানে বুঝতেই পারছি না এই দৈত্যাকার ব্যাপারটা কি হচ্ছে, মানে সমুদ্রের মতো তোলপাড় করছে হঠাৎ। প্রথমে বুঝতে আমার অনেক দেরি হয়েছিল। সেটাই ভাবছিলাম, গঙ্গা মানে গঙ্গার দিকে তাকা তাকিয়ে থাকলে প্রতিদিনই কিছু না কিছু নতুন রূপ দেখা যায়। সকালবেলা দেখো আমি এখন চলে এসেছি রান্না করতে। কালকে রাত্রে অনেকটা দেরিতে শুয়েছি, তো তার জন্য আবার সকালবেলা সুমিত অফিসেও বেরোবে, তো সুমিত অফিসে বেরিয়ে গেছে। আর এখানে আমি মাছ রান্না করব, আর এখানে ডিম আছে, মাছের ডিমের বড়াও করব, আরও রান্না করব, সেটা হচ্ছে পেঁয়াজকালি আলু দিয়ে ভাজা হবে। আর এখানে সব কেটে কুটে নিয়েছি, মটরশুঁটি আলু দিয়ে মাছের ঝোল করব। যেহেতু দুপুরে খাওয়ার মধ্যে আমি আর সমৃদ্ধ, তাই এই রান্না হচ্ছে। আজকে আর ডাল করছি না, ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে, তো এই সব দিয়ে আর মাছের ডিমের বড়া ভাজা, তো এই দিয়েই খাবো, আর পেঁয়াজকালির তরকারি। তো আর সকালবেলা স্যান্ডউইচ করেছিলাম, সুমিত খেলো ব্রেড দিয়ে ডিমের অমলেট দিয়ে, আর আমরা খেলাম ডিম টোস্ট। তো খাওয়ার পরে আর কড়াটাকে দেখো মাজা হয়নি, এবার কড়াটাকে একটু ধুয়ে নিয়ে তারপর রান্না করব। তো এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমের বড়াগুলো করে নিচ্ছি, আর একটুখানি আমি চালের গুঁড়ো দিলাম, না হলে ঠিক শক্ত শক্ত ভাবটা হয় না। তো যাই হোক, এখানে আমি আগে বড়াগুলো করছি, আর সেই সময় সমৃদ্ধের ঠিক পটি পেয়েছে। মানে সমৃদ্ধকে কি করব এখন, মানে কি বলবো, ও একা সবই হয়, কিন্তু জলটা একটু উঁচু করে দিতে হয়। তো আমি কোনো রকমে আর কি গ্যাস কমিয়ে আবার ছুটলাম। তো যাই হোক, এখানে পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, আর ঠিক বড়াটা বসিয়েছিলাম সেই সময় ওর পটি পেয়ে গেছে। তো যাই হোক, ওকে জল টল দিয়ে তারপর এসে আমি এগুলো আবার উল্টাচ্ছি। তো এই তো সকাল থেকে আজকে রান্না নিয়েই ব্যস্ত আছি। যেদিন রান্না থাকে না সেদিন একটু বোর বোরিং লাগে অবশ্যই। আর সকালবেলা সমৃদ্ধকে পড়িয়েও নিয়েছি, তার পাশাপাশি বইগুলো যেহেতু দিয়েছি একটু একটু প্র্যাকটিস করাচ্ছি, কারণ অনেক দিন ধরেই তো পড়ার বাইরে আছে, সেই জন্য চেষ্টা করছি যাতে ও আবার আস্তে আস্তে পড়ার মধ্যে ঢুকতে পারে।
তো এই ফার্স্ট টার্ম যে এক্সামটা হয় একদমই সময় পাওয়া যায় না, একদম ছুটি মানে গরমের ছুটি পড়ার আগেই এক্সাম হয়ে যাবে। তাই জন্য প্রথম থেকেই চেষ্টা করছি যে একটু একটু করে যাতে ওকে অভ্যাসটা করাতে পারি। তো চলো দেখতে থাকো তোমরা, আজকে তোমাদের লাস্টে কিছু কথা শেয়ার করব।
আজকের ওয়েদারটা দেখো খুব মনোরম ওয়েদার। সকালবেলা ভাবলাম যে একদম সূর্যের দেখা নেই, আজকে বোধহয় মেঘলা মেঘলা হবে, কিন্তু না, রোদ আছে, কিন্তু রোদটাও এতটা গাঢ় নয় যে গায়ে লাগবে, একদম মানে খুব প্লিজেন্ট ওয়েদার আর কি। খুব বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, তার সাথে সাথে অতিরিক্ত গরমও লাগছে না, বা একটা অন্য ধরনের ওয়েদার, খুব মিষ্টি একটা ওয়েদার।
এখানে আমি আলু মটরশুঁটি দিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপর মাছ রান্না করব। আর এখানে মটরশুঁটি দেখতে পাচ্ছ ঘরে অল্প কটাই ছিল, তো সে কটা দিয়ে দিলাম। আলু মটরশুঁটি দিয়ে বেশ পাতলা করে রুই মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এখানে মাছগুলোও আমি ভেজে নিয়েছি। তো ওই রান্নাটা করে নিয়েছি, করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর এখানে দেখো রান্না করতে করতে বেশ ঝোলটাও ফুটে গেছে, আর আমি এর মধ্যে মাছগুলোও ছেড়ে দিচ্ছি। তো মাছটা শুধু আজকের মতোই রান্না হবে আর কি, চার পিস মাছ আছে আর সমৃদ্ধের এক পিস ভাজা, কারণ সমৃদ্ধ একদম একদমই ঝোলের মাছ খেতে চায় না, খুব ঝামেলা করে। তো তার জন্য সমৃদ্ধকে মাছ ভাজা রেখে দিই যাতে ও ঘি দিয়ে খেতে পারে, তাই জন্য। আর ঝোলের মাছটা শুধু আমাদের দুজনের জন্য হবে।
না না না, ওটা তাড়াস না, ওটা ভেঙে যাবে। খবরদার এটা করিস না, ওর কথা শোনো, ও কিছু বোঝে? ও আগে চালাক, তারপর তুই চালাবি। এই শোন, এদিকের মধ্যে থাকবি, এদিক ওদিক করবি না। ওর মা কিন্তু শুয়ে আছে, তোর দায়িত্ব, তুই দেখবি ও এদিক ওদিকে না যাবে। ওর সাথে খেলো খেলো, ঘরের মধ্যে বসে থাকবে তো তোমার বিরক্ত লাগবে। अच्छा भैया को थोड़ा दे दो, नहीं तो भैया नहीं खेलेंगे, घर में चले जाएंगे। हाँ और एक प्रॉब्लम बैक साइड।
এখানে সমৃদ্ধ দেখো, সমৃদ্ধ এখনও পর্যন্ত এই গাড়িগুলোকে ঠিক মতো চালাতে পারে না, মানে ও পেছন দিকে পেছন দিকে চালায় আর সামনের দিকে টানতে পারে না। তো যাই হোক, ওর ওর গাড়ি মানে নিজের গাড়িটা তো পড়েই থাকলো সারা জীবন, মানে বিরোহিতে, তাও চালাতে পারলো না ঠিক করে, আর এখন ওর গাড়িটা নিয়েও ঠিক করে চালাতে পারছে না। আর এই জায়গাটা আমাদের দেখেছো, এই যে আমাদের এখানে যে আটটা ফ্ল্যাট আছে, প্রত্যেক ফ্ল্যাট থেকে বেরিয়ে কিন্তু এটা হচ্ছে লিফটের এরিয়া, যে কমন এরিয়াটা আছে এটা হচ্ছে লিফটের এরিয়া। তো এই কমন এরিয়াটা কিন্তু অনেকটা বড়। আর হ্যাঁ, ফ্ল্যাটগুলো কী হয়েছে তোমরা এখান থেকে কেউ দেখতে পাবে না, প্রত্যেকটা ফ্ল্যাটে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ এই যে ভেতর দিয়ে যে গলিগুলো দেখতে পাচ্ছ এর ভেতর দিয়ে চলে গেল। তো এখানে দেখো স্নান করে বেরিয়ে আমি একটু স্প্রে করছি ঘরের মধ্যে। আমার বেশ ভালো লাগে এই গন্ধটা, তার জন্য আমি একটু হ্যাঁ খুব ভালো লাগে যে স্প্রে করি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, কতক্ষণ পর এখন একটু ফ্রি হলাম, এতক্ষণ কাজ চললো সকাল থেকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে প্রায় দুটো বাজতে গেল, আর সমৃদ্ধ গেছে খাওয়া দাওয়া করে, নিচের ওই আন্টি ডাকলো সে তাদের বাড়িতে। তো এখন মোটামুটি ঘরে থাকতেই চাইছে না, বড় হচ্ছে তো এখন সবসময় ঘরে থাকতে চাইছে না। এখন ওই বাড়িটাতে গেল, গিয়ে একটু খেলবে, ওই বাড়ির দাদা আছে, সেই দাদার সাথে দাদার সাথে একটু ব্যাট বল খেলবে বলে গেল। ওকে একেবারে স্নান টান করে খাইয়ে টাইয়ে পাঠিয়েছি, আর ফল কেটেও রেখে দিলাম মানে ইয়ের মধ্যে টেবিলের ওপর, যাতে এসে ফল খেয়ে তারপর শুতে পারে। আর আমি এখন খেয়ে টেয়ে একটু ফল খেয়ে এখন একটু ফ্রি হলাম এতক্ষণে। এবার একটু শোবো আর বাড়ির সাথে একটু কথাও বলবো। সকাল থেকে একটুও টাইম পাইনি, যেদিন রান্না থাকে না সেদিন একটু সময় হয় না। তো এতক্ষণে আমি ফ্রি হয়েছি, আর ঘরে একটুখানি স্প্রে করলাম। স্প্রেগুলো কী হয় বলো তো, ঠিক করে করতে মনেও থাকে না। আগের বার একটা বড় বোতল পুরো ফেলে দিয়েছি, টাইম ওভার যখনই হয়ে গেছে সুমিতা রাখতে দেয়নি, ফেলে দিয়েছে। মানে স্প্রে করা হয় না তো, তো এখন মনে থাকলেই মনে পড়লেই আমি একটু করে স্প্রে করে দিই। আর এখন আমার ওই মনে পড়লো সামনে দেখেই যে এবার স্প্রেটা পড়ে আছে, তো করে দিলাম যার জন্য। তো চলো একটু শুই। আর এই ঘরটায় প্রচণ্ড রোদ আসছে, তো একটু ফ্যানটা চালিয়ে দিলাম। একটু পরেই একটু ঠান্ডা ঠান্ডা লাগলে আবার বন্ধ করে দেবো, কেন জানি না এখন ওই টানা ফ্যান চালিয়ে শুতে পারছি না, একটু পরে পরেই যেন ঠান্ডা লেগে যাচ্ছে। তো তার জন্য এখন যেহেতু একটু খেটে খুটে এলাম, আর গরম লেগে গেছে, হাঁপ ধরে গেছে। তো চলো বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সরি, তো আমরা এখন বাজে কটা, পাঁচটা, পাঁচটার কাছাকাছি। আর এই যে সমৃদ্ধ আর আমি বসে এখন রাবড়ি ফ্লেভারের আইসক্রিম খাচ্ছি। শুয়ে শুয়ে ও আমাকে খাইয়ে দিচ্ছে, ও নিজেও খাচ্ছে। এই যে আমার ছোট্ট বাবা, সোনা বাবাটা। তবে একটা একটা ব্যাপার হয়েছে, সোনা বাবা এখন আর মার কাছে বেশি থাকতে চায় না, শুধু উড়ু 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 মন হয়েছে। এই বলছে কোনো সময় পোডিয়ামে যাবো, কোন সময় বলছে পাশের পাশের বাড়ির ভাইটাকে নিয়ে খেলবো, কোন সময় বলছে কোথায় নিচে জেঠিমাদের বাড়ি যাব। তো এই তো যাও, দুপুরে খাইয়ে পাঠিয়েছিলাম, খেলে টেলে অনেকক্ষণ ছিল, দু তিনবার ডেকেছি, জেঠিমা বলছে থাক খেলছে ও নিজের মতো করে। তারপরে প্রায় দু ঘন্টা পরে এসছে, মাঝে আমি একটু চোখও লেগে গেছিলো, তারপরে এসেছে কটা সাড়ে চারটের দিকে এসেছে, চারটে বাজতে দশ পনেরো মিনিট আগে এসেছে। তারপর বললাম শো, বললো না আর ঘুম পাচ্ছে না, আর শোবে না। তো এই যে তাই তো, তো এরপরে যাবে আবার পোডিয়ামে খেলতে।
না, আমি পদিয়ামে তো একবারই যাই, তাই না?
হুম
কিন্তু তার আগে আমি ওটা নিয়ে নেব।
হুম না, ওরা এখন ঘুমায়, সন্ধ্যের দিকে যাবো। দূরে একটা কালারফুল লঞ্চ যাচ্ছে দেখো।
আমি বন্ধ করে দিচ্ছি, চলে যা, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ তাড়াতাড়ি আসবি, বেশিক্ষণ।
আজকে আমি খুশি, আজকে আমি যে প্রথম কুড়ি টাকা পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি এসো, সাবধানে যেও আর দুষ্টুমি করবে না। সন্ধে হলেই সমৃদ্ধ যদি ঘরে থাকে বা আমি যদি শুয়ে থাকি, সমৃদ্ধ ঠাকুরের জায়গাটা ঠিক কিন্তু আলো জ্বালিয়ে দেয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, সমৃদ্ধ গেল নিচে আর আমি উঠে পড়লাম, সন্ধে দেবো। সন্ধে হয়ে গেছে এখন, অলমোস্ট বাজতে গেল সাড়ে ছটা, সাড়ে ছটার মতো বাজতে গেল। আর এই বারান্দার এগুলো এবার ওপরে তুলে দেবো। এই সময়টায় দুপুরে রোদ আসে তো প্রচুর, তাই জন্য এগুলো একটু নিচের দিকে নামিয়ে রাখি যাতে ডাইরেক্ট রোদটা পেয়ে যায় আর ঘরেও রোদটা একটু কম ঢোকে। তো প্রচুর ডাইরেক্ট রোদ ঢোকে, মানে ডাইনিং টেবিলে খাওয়া যায় না, এত রোদ আসে, তার জন্য আমি এটাকে একটুখানি ইয়ে করে রাখি। তো এটাকে তুলে দিই। পোডিয়ামে কত ভিড় দেখো, প্রচুর মানুষজন এসে বসে আছে, বাচ্চারা খেলতে চলে এসছে। সমৃদ্ধ আজকে ভীষণ খুশি। কেন খুশি বলি, পাশের হ্যাঁ নিচে গেছিলো, নিচের কাকিমার জেঠিমার ঘরে গেছিলো, গিয়ে জেঠিমার কাছে দুটো কুড়ি টাকার কয়েন দেখেছে। বাবা, ওর বাবাকে মনে হয় এক দেড় মাস আগে থেকে বলছে, বাবা আমাকে একটা কুড়ি টাকার কয়েন এনে দাও, আমাকে একটা কুড়ি টাকার কয়েন এনে দাও। তো ওর বাবা অনেক জায়গায় খুঁজেছে, আমিও খুঁজেছি, কোথাও পাওয়া যাচ্ছে না। এমনকি মাছের বাজারে গিয়েও জিজ্ঞেস করেছি কুড়ি টাকার কয়েন আছে কিনা, তো যাই হোক কোথাও পাইনি। এবার ওই জেঠিমার কাছে গিয়ে কুড়ি টাকার কয়েন নিয়ে এসেছে, আবার দুটো দশ টাকা দিয়ে আসলো জেঠিমাকে। তাই লাফাতে লাফাতে গেল, আমি আজ ভীষণ খুশি ভীষণ খুশি করতে করতে। তো চকচকে পাঁচ টাকার কয়েন এলে বা চকচকে দশ টাকার কয়েন এলে ও আগে নিয়ে নেয়। তো কুড়ি টাকাটা অনেক দিন ধরে সন্ধান চালাচ্ছিল, পাচ্ছিল না, আমরাও চেষ্টা করছিলাম, কিন্তু আজকে আলটিমেটলি পাওয়া গেছে। এই গাছটাতে জল দিতে হবে, গাছটা একদম জল শুকিয়ে গেছে। তো চলো দেখো, আমি খেয়ালই করিনি গাছটা জল শুকিয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে, একদম জল শুকিয়ে মানে মাথা পুরো নিচু করে দিয়েছে। দেখো কত সুন্দর গাছটা, একদম সুন্দর থাকে, জল শুকিয়ে গেছে, মানে আমি খেয়ালই করিনি, আমার এত ভুল হয় না কোনো দিনও। ঠিক আমি পাঁচ ছ দিনের মাথায় জল চেঞ্জ করে দিই। আসলে এখন ডাইরেক্ট রোদ ঢুকছে তো জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো দেখো একদম ঝুঁকে গেছে, দাঁড়াতে পারছে না একদম।
সুমিত আছে দক্ষিণেশ্বর বললো ফোন করে, তো চলে আসবে এখনই, হয়তো কিছুক্ষণের মধ্যেই ও ঢুকে যাবে। তার আগে সন্ধে টন্ধে দিয়ে নিই, রাত্রেবেলা দেখা যাক ভাত টাতের সব গুছিয়ে রাখি, কি খাবে না খাবে এসে সেটাও জানি না, তো দেখা যাক কি হয়। আর সমৃদ্ধের আজকে বইগুলো কালকে মলাট তো দিয়ে দিয়েছি, আজকে পুরো সেলু টেপ দিয়ে মারতে হবে, সেই কাজটা আমার বাকি আছে, বাদবাকি মলাটের কাজ শেষ করে দিয়েছি। তো যাই হোক, কালকে inside out এর একটা ভিডিও দেখলাম, ভিডিওতে কমেন্টসগুলো পড়ছিলাম। তো কিছুদিন আগে যে অর্পিত যে খুড়তুতো বোনের যে বিয়ে ছিল, তো সেখানে ওরা থাকতে পারবে না বলে, রাত্রে ছেলের জন্য থাকতে পারবে না বলে মানুষ যে কি বাজেভাবে কমেন্টস লিখেছে দেখছিলাম। আবার কালকে হ্যাঁ ওদের ছেলে ওই লিফটে হট করে জাস্ট দু সেকেন্ডের চোখের এদিক হওয়াতে ঢুকে গেছে বলে যেভাবে কমেন্টস লিখেছে, মানে যেভাবে ওদেরকে মানে বাজে বাজে কমেন্টস লিখেছে, তো এখনও এত বড় ইউটিউবার হওয়ার পরেও এই ধরনের কমেন্টস ওরা সহ্য করছে, কিভাবে করে জানি না। মানে সত্যি কথা আমার মনে হয় ওরা পুরোপুরি ব্যাপারটাকেই ওভারলুক করে, কারণ একটা জিনিস বুঝে গেছে যে পৃথিবীতে কোনো মানুষকেই মানে কি বলতো খুশি করা যাবে না। যখন ছেলের চিন্তা করে বিয়ের বাড়িতে থাকছে না, যে না ছেলের অসুবিধা হবে, এই হবে ওই হবে, সেইভাবে তখন তুলোধনা করছে ওদেরকে। আবার যখন একটুখানি চোখের আড়ালে ছেলে ঢুকে যাচ্ছে লিফটের মধ্যে, তখন আবার যেভাবে সেভাবে বলছে যে ছেলেকে খেয়াল রাখতে পারে না, এই পারে না, ওই পারে না। তো যাই হোক, মানে সেটাই ভাবছিলাম যে ওরা মানে পাবলিকের কাছে পৌঁছান এবং পাবলিককে কিছু করে তাদের থেকে পয়সা রোজগার করা মানে যে পাবলিকের থেকে কত কুকথা সহ্য করতে হয় সেটা ওদেরকে দেখে শেখা যায়। অ্যাকচুয়ালি ইউটিউবে আসলে তোমার গায়ের চামড়া শক্ত রাখতে হবে আর কি, যেটা আমি দেখেছি যে এরা করে আর কি, রীতিমতো অ্যাভয়েড করে, হয়তো বা কমেন্টসগুলো পড়েও না, বা হয়তো পড়লেও বা অতটা অ্যাভয়েড করে, কারণ জানে যে এই লাইনে ওদের থেকে ইনকাম করতে হবে, সুতরাং এত লোকের কথা মাথায় ওরা নেয় না। ঠিক আছে, আমরা আমরা হয়তো ছোট যারা ইউটিউবার আছি তারা হয়তো এই ধরনের কমেন্ট সহ্যই করতে পারবো না, নিতেই পারবো না, কিন্তু ওদের ওরা এত বছর ধরে আছে এবং এটাতে ওরা গা সওয়া হয়ে গেছে, ওরা এই জিনিসগুলো হয়তো বা আর নেয় না মাথাতে। আর মানুষের কথা যদি বলো তাহলে বলি, মানে সেই কিছু করলেও দোষ না করলেও দোষ, এরম একটা ব্যাপার তো আছেই। তো অ্যাকচুয়ালি যার সন্তান তার তার সন্তানের যদি কিছু ক্ষতি হয় তার থেকে বড় কিছু কারোর আসবে যাবে না। সুতরাং একটা বাই চান্স একটা বাচ্চা যদি ফট করে চোখের আড়ালে ঢুকেও যায়, তাহলে সেক্ষেত্রে মা বাবার কি কিছু করার থাকে? আমার তো মনে হয় না। সেটা তো কোনো আয়ার কাছে থাকলেও হতে পারে বা যে কোনো মুহূর্তেই হতে পারে, কারণ বাচ্চারা যখন প্রথম প্রথম পা পায় তারা কিন্তু খুব দুষ্টুমি করে।
তো এটা হতেই পারে, কিন্তু মানুষ এত বাজেভাবে কমেন্টস করে না। কমেন্টসগুলো আমি দেখছিলাম, তাই ভাবছিলাম যে ওরা কী করে সহ্য করছে এই ধরনের এত কমেন্টস। তো মানে এটাই বলছি যে রোজগার করতে গেলে সত্যি মানে ইউটিউব থেকে রোজগার করতে গেলে যে কী পরিমাণ গায়ের চামড়া মোটা হওয়া দরকার সেটা ওদেরকে দেখলে বোঝা যায়, সেটা এম এস ফ্যামিলির মন্দিরাকে দেখলে বোঝা যায়। ও প্রচুর বাজে বাজে কমেন্টস, হ্যাঁ এমন কিছু কাজ করেছে যেখানে বাজে কমেন্টস পাওয়ার যোগ্য, কিন্তু তারপরেও মানে সেগুলো সহ্য করে আর কি, সেগুলো সহ্য করার একটা ক্ষমতাও থাকা দরকার আর কি। তো এই ব্যাপার। তো চলো আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো সকলকে আজকের মতো টাটা।